আমার দেশে পুলিশ ধর্ষণকে বলে শ্লীলতাহানি কেন? তার বউ রেপ হয় নাই বলে? রাত 9টার পরে কোথাও ট্রাফিক থাকে না, চারদিক দিয়ে রাস্তাঘাট জ্যাম। আপনারা কই থাকেন? একটা ছিনতাইকারী ধরেন না কেন মিয়া? একটা ছিনতাইকারী ধরেন, একটা চোর ধরেন, নাকি নিজের বেতনের টাকায় চলতেছেন বলে আমাকে বলেন, কিছু একটা বলেন আপনারা। আমি ভুল হইলে আমাকে ভুল বলেন, আপনি আমার নিরাপত্তা দিচ্ছেন না কেন আমাকে বলেন? সাধারণ মানুষের উপর জল কামান টিয়ার শেল সব মারতেছেন। এইখানে আপনারা এত অ্যাক্টিভ, একটা রেপিস্ট ধরতে আপনি অ্যাক্টিভ না, একটা চুরি ছিনতাই ধরতে আপনি অ্যাক্টিভ না, হেফাজতে নিয়ে মেরে দিবেন, আপনাদের কিছু যায় আসে না। কি পাইছেন কি আপনারা বলেন? কি চান আপনারা আমাদের থেকে? কি চান বলেন আমাদের থেকে বলেন। এখন আমি বোবা বললে আমি বেয়াদব হয়ে যাবো, জানেন? জানেন তা? আপনারা এত সক্রিয় যে এইভাবে আটকাচ্ছেন। আমাকে বলেন একটা রেপিস্ট ধরছেন, করছে রেপ, আপনারা বলেন কি শ্লীলতাহানি। শ্লীলতাহানি মানে কি বাংলাদেশ পুলিশ? আর রেপ মানে কি বলেন? জানেন, আমাদের আটকাইতে, নিরস্ত্র মানুষ আটকাইতে যেগুলো দিয়ে এত ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাস্তায়। কালকেও যখন আমি অফিস থেকে আসি আপনাদের টিকিটও দেখা যায় না। রাত 9টার পরে ট্রাফিকটা পর্যন্ত থাকেন না আপনারা কেন? কেন বলেন? নিজের ঘুষের টাকা বাদে নিজের বেতনের টাকায় পেট চালাচ্ছেন এই জন্যে? বাংলাদেশ পুলিশ বলেন ঘুষের টাকায় চলতেছেন না বলে এই জন্যে? বেতনের টাকায় ঘর চলতেছে বলে এই জন্যে? বলেন, আপনারা সাংবাদিকরা প্রশ্ন করতে পারেন না? আপনারা আপনাদের দায়িত্ব না? আপনারা প্রশ্ন করেন না কেন তাদেরকে? তাদের অ্যাক্টিভিটিস এখানে কেন? তারা এখানে এত হাইপার কেন? তাকে আমরা স্বাভাবিক নিরাপত্তা নিয়ে আলাপ করতে যাচ্ছিলাম, যাইতে দিতে বলেন।
এবং তিনি বলছেন যে যদি
এই যে আপনারা এত এত পুলিশ ফোর্স নিয়ে এইখানে এত অ্যাক্টিভ, এত স্ট্রং, জল কামান, টিয়ার শেল সব আপনাদের রেডি, একটা ছিনতাইকারী ধরেন না কেন মিয়া? একটা ছিনতাইকারী ধরেন, একটা চোর ধরেন, একটা রেপিস্ট ধরেন, ধরেন না কেন? আপনার বউ রেপ হয় নাই বলে? আপনাদের বাসার কেউ রেপ হয় নাই বলে? নাকি সাধারণ মানুষ রেপ হইছে বলে? নাকি নিজের বেতনের টাকায় চলতেছেন বলে? আমাকে বলেন, কিছু একটা বলেন আপনারা। আমি ভুল হইলে আমাকে ভুল বলেন, আমি ভুল হইলে আমাকে ভুল বলেন, কিছু তো বলেন। কথায় কথায় ইন্টারিম আমার সরকার, ইন্টারিম আমার একার সরকার, আপনাদের না?
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে তিনি যদি নিরাপত্তা
আমার একার? এই ইন্টারিম সরকার আমার একার? এই যে বললেন আমার একার সরকার, ইন্টারিম সরকার আপনার সরকার না? আপনি ছিলেন না রাস্তায়? তাইলে কেন ইন্টারিম নিয়ে নিয়ে কোশ্চেন করেন? কোশ্চেন যাই মতো করেন, প্রবলেম কি ফেস করতেছেন সেখানে বলেন ভাই। আমাদের দেশে পুলিশ ধর্ষণকে বলে শ্লীলতাহানি কেন? তার বউ রেপ হয় নাই বলে? তার বাচ্চা রেপ হয় নাই বলে? বলেন, রাত 9টার পরে কোথাও ট্রাফিক থাকে না, চারদিক দিয়ে রাস্তাঘাট জ্যাম। আপনারা কই থাকেন? বেতনের টাকায় চলতেছেন, রাস্তায় ঘুষ নাই বলে? রাস্তায় চাঁদাবাজি নাই বলে? আপনারা কই আমাকে বলেন না? বলেন, গত 7 দিনে কয়টা রেপ হয়েছে বলেন আমাকে। রেপকে বানায় দেন শ্লীলতাহানি, ঠিক আছে? শিক্ষকের আন্দোলন করে মারেন, মারেন জল কামান, স্টুডেন্ট আন্দোলন করে, সাধারণ মানুষ আন্দোলন করে, আপনারা মারেন জল কামান। দেখেন আপনারা কি পরিমাণে অ্যাক্টিভ, কি পরিমাণে ফোর্স আপনাদের, যে আপনারা সাধারণ মেয়েগুলোকে আটকাচ্ছেন। I wish একটা ছিনতাইকারী আপনাদেরকে ধরতে দিতাম, আজকে এই আন্দোলন আমি এদিকে সরাই নিয়ে যেতাম, খোদার কসম। বলেন, রাস্তায় তো আমি শুধু মেয়ে বলে না, আপনারা সেফ, পুরুষ মানুষ সেফ রাস্তায়? মুখ নাই আপনাদের, আপনারা ওনাদের মতো কথা বলেন না কেন? নাকি সাংবাদিকদেরও কথা বলা নিষেধ? বলেন, যে মাইকগুলো ধরে আছে এটাকে ডেইলি সানস, এটাকে বলেন, আপনারা রাস্তায় সেফ ফিল করেন? আমি তো মেয়ে মানুষ, আমার কথা বাদ দিলাম, আপনি রাস্তায় সেফ? আপনার বউ রাস্তায় সেফ? কথা বলেন না কেন ভাই?
নিরাপত্তা আপনিও জানেন, আমিও জানি।
তাহলে সেটা বলেন, আমি একা চিল্লাবো কেন? আপনার গলা নাই?
আপনারা তো নিজেরাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাহলে আপনারাই কেন?
দাঁড়ান, এটা তো শুনেন, এটা তো ঘরের মধ্যে আমার বাপ যেমন আমাকে অ্যাটাক দেয়।